কিছু দেখলেই তার মধ্যে নিন্দা ভরে দিই, পাত্র দেখলেই নিন্দা ভরে দিই। কিন্তু এই প্রেম পাত্র হতে পারতো তো। এই তুমি প্রেম পাত্র হবে, তবে দেখে শুনে নিও কিন্তু। সবাই প্রেম পাত্র হতে পারে, তবে প্রেমকে গ্রহণ করতে হবে। নোংরা নিলে চলবে না। সমাজের নোংরা, ও ওই লোকটা নোংরা নোংরা কথা বলছে, নোংরাগুলো নিচ্ছ, নোংরা নিলে চলবে না, প্রেম নিতে হবে। বলো না গো রাধে রাধে। আর পাত্র ভরে যখন প্রেম থাকবে তখন তার হৃদয়ে প্রেমময়ী রাধারানী থাকবে। বলো না গো রাধে রাধে। হ্যাঁ, তো জানো, ডাস্টবিন বানিও না নিজেকে, প্রেম পাত্র বানাও। আর সেই প্রেম পাত্র, প্রেম কোথায় পাবে? বলে প্রেম বৃন্দাবনের প্রেম। জগতে খুঁজে কোথাও প্রেম পাবে না, প্রেম একমাত্র বৃন্দাবন থেকেই নিতে হবে। রাধারানী সেই প্রেমের আশ্রয়, সেই প্রেম দাতা, সেই প্রেম দাত্রী। হ্যাঁ, এই এইখান থেকেই তুমি প্রেম নাও, প্রেম নিয়ে প্রেমে পরিপূর্ণ হও। তো বলছেন বৃন্দাবন, বৃন্দাবনের মহিমা কি প্রকার? ভগবান যখন গ্রাসে গ্রাসে মাটি খাচ্ছিলেন তখন বৃন্দাবনের মহিমাই বলতে চাচ্ছেন। ব্রহ্মাণ্ড ঘাটে খুব মাটি খাচ্ছেন, খুব মাটি খাচ্ছেন। এবার সবাই মিলে যখন এসে বলছেন, ওমা তোমার গোপাল, তোমার লালা মাটি খেয়েছে। এবার লালাকে জিজ্ঞেস করা হলো, ও লালা মাটি খেয়েছিস? লালা উত্তর দিচ্ছে, ওমা মাটি কি খাবার জিনিস নাকি? ওকে খাওয়া যায়? আমি মাটি খাইনি। তুই মাটি খাসনি? সবাই যে বলছে তুই মাটি খেয়েছিস। সর্বে মিথ্যা বিশংসিনা। ওমা ওরা সবাই মিথ্যাবাদী, ওরা সবাই মিথ্যে কথা বলে। আচ্ছা, সবাই মিথ্যে কথা বলে, একমাত্র তুই সত্য বলছিস? আচ্ছা ঠিক আছে, তোর দাদাকে বিশ্বাস করিস? তোর দাদা বলদেব বলরাম? বলে খুব বিশ্বাস করি। দেখি তোর দাদাকে আমি জিজ্ঞেস করি। বলদেব, কৃষ্ণ আগে থেকে ইশারা দিচ্ছেন, ও দাদা খবরদার কিছু বলবে না কিন্তু, আমি মাটি খেয়েছি এটা বলো না গো। না না আমি বলে দেবো, তুই যে মাটি খেয়েছিস ওটা কেন বলবো না? বলে দেবে দাদা? বলে হ্যাঁ বলবো তো, তুই গ্রাসে গ্রাসে মাটি খেলি আমার সামনে, আমি মাকে বলবো না তুই মাটি খেয়েছিস? ও দাদা, দাদা বলো না গো দাদা, আর যদি তুমি বলেই দাও তাহলে আমি কিন্তু আসল তত্ত্ব শোনাবো।
তত্ত্ব শোনাবি? কোন তত্ত্ব রে? শোনান না দাদা, বলো যে মাটি খেয়েছি, ও কি মাটি নাকি? কারণ জানো না আমি কি খেলাম? শোনো দাদা, ও লজ্জার কথা তোমাকে বলতে পারবো না। হুম, তুই বলবি না? আচ্ছা আমি এক্ষুনি বলে দেবো। না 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 দাদা, আমি বলে দিচ্ছি বলে দিচ্ছি। ও দাদা, তুমি তো জানো রাধারানী ছাড়া আমার আর কেউ নাই, তাই জানো ও দাদা, এ মাটি ছিল না, পরে বলছি, তুমি এখন বলো কি বলবে? আমি এক্ষুনি বলে দেবো। হ্যাঁ মা, ওই তো ভাই মাটি খেয়েছে। কিরে, তোর দাদাও যে বললো তুই মাটি খেয়েছিস। ও মা, আসলে ওটা কথা না, জানো জানো দাদা ভালো ছিল, দাদা দাদাকে খারাপ আমরা কেউ বলি না, কখনো বলবো না, কিন্তু কি হয়েছে জানো, খারাপের সঙ্গে থাকতে থাকতে আমার দাদাটাও না মিথ্যে কথা বলতে শিখে গেছে। মিথ্যেবাদীদের সঙ্গে থাকতে থাকতে সত্য বলা যায় বলো? সবাই যখন মিথ্যেবাদী, তাই আমার দাদাটাও আমার মিথ্যেবাদী হয়ে গেছে। আচ্ছা, তুই একমাত্র সত্যবাদী? হ্যাঁ মা, আমি একমাত্র সত্য বলি। সবাই যদি, জগতের মানুষ যদি মাটি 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 বলে, আমার দাদাও যদি মাটি মাটি বলে, তবে আমি মাটি বলবো না, কারণ বৃন্দাবনের মাটি মাটি না। আসলে লীলা ঘটনা আছে এখানে, খুব গুপ্ত লীলা। এই গুপ্ত লীলার প্রকাশ ঘটেছে, ভাগবতে নাই, অন্যত্র কোন শাস্ত্রে কোন গ্রন্থে আজ পর্যন্ত লিখিত হয় নাই। যা, তাহলে অশাস্ত্রীয় কথা শুনবো কেন? যেটা শাস্ত্রে নাই সেটা শুনবো কেন? আরে আমাদের প্রাতঃস্মরণীয় বিনোদ বাবা এই কথাটাই বলছেন, লীলা অনন্ত, কত লীলা কত গ্রন্থে লেখা যায়, নবনবয়মান, এখনো নতুন নতুন লীলা ভগবান রচনা করছেন। বলো না গো রাধে রাধে। ভক্তের হৃদয়ে কখনো কখনো সেই তার প্রকাশ করতে থাকে। হুম, কি লীলা হয়েছে, কি লীলা হয়েছে জানো? কীর্তিদা সুন্দরীর সঙ্গে করুণাময়ী রাধারানী এসেছেন সেই ব্রহ্মাণ্ড ঘাটে, যমুনায় স্নান করেছেন। স্নান করে কিশোরীজি চলে যাচ্ছেন, আর যাবার সময় ওই চরণ যেখানে যেখানে পড়েছেন সেখানে সেখানে চরণ পদ্ম চিহ্ন স্পষ্ট দেখা যাচ্ছে। হুম, গোবিন্দ দেখলেন রাধারানী স্নান করে চলে গেলেন, কিন্তু তাকে আর ধরতে পারলেন না, ছুতে পারলেন না, তাকে দর্শন করতে পর্যন্ত পারলেন না। হুম, রাধারানীর দর্শন থেকে বঞ্চিত হয়ে গেলেন গোবিন্দ। খুব ইচ্ছে ছিল রাধারানীর দর্শন করবেন, কিন্তু পারলেন না। কি হলো জানো? তোমরা শুনবে কি হয়েছে? ওই রাধারানীর শ্রীচরণের গন্ধ যেখানে পড়েছে না, সেখানে মাথা ঠুকরাতে যাচ্ছিল বেদনায়। দর্শন পেলাম না বলে খুব কাঁদছিল আমার ঠাকুরজি। ঠাকুরানী দর্শন দিলে না গো, দর্শন দিলে না গো, তুমি চলে গেলে, আর কিছুক্ষণ তো থাকতে পারতে, তোমার দর্শন পেতাম। ও রাধা, ও রাধে, ও রাধে, এই বলে না মাথা ঠুকরে ঠুকরে যখন কাঁদছিলেন, ঠিক ওই নাসিকায় রাধারানীর চরণের সুগন্ধ স্পর্শ করল। ওই যে পদ্মগন্ধ, ওই যে চরণ পদ্মগন্ধ, ওই গন্ধ গোবিন্দের নাসিকার ভেতরে প্রবেশ করাতে এইবার ওই ওই যে মাটিগুলো আছে না, ওই ওই মাটিগুলোর কাছে ছুটে যাচ্ছেন। ওই তো রাধারানীর চরণ চুম্বিত ভূমি, ওই যে দেখো চরণপদ্ম চিহ্ন, এই এই স্থান দিয়েই গেছে। আর যেখানে যেখানে সেই চরণের চিহ্ন পড়েছে সেখানে সেখানে মাথা ঠুকরাচ্ছিলেন, আর সেই চরণের চিহ্ন, চরণ চুম্বিত ভূমি, চরণপদ্ম চিহ্ন, সেই সেখানকার মাটি গ্রাসে গ্রাসে ভগবান খাচ্ছেন। বলো না গো রাধে রাধে। এই ভগবানের মৃত্তিকা ভক্ষণ লীলা। এই জন্য ভগবান বারবার বলছেন আমি মাটি খাইনি। এটা কিন্তু বারবার বলছেন, আমি মাটি খাইনি, আমি মাটি খাইনি, আমি মাটি খাইনি। যিনি পরম সত্য স্বরূপ, যার ওপরে আর কেউ নাই জগতে, হ্যাঁ, যে কখনো কোনোদিন জানো যে যদি সত্য মূর্তি যদি কেউ হয় না, তবে গোবিন্দ। তিনি সত্যমূর্তি, পরম সত্য স্বরূপ। যদি কেউ বন্ধু বলে তবে তার মতন বন্ধু জগতে কেউ নাই। যদি কেউ পতি বলে তবে তার মতন পতি জগতে কে আছে যে অমন করে স্ত্রীগণকে রক্ষা করেন? হ্যাঁ, যদি বলো ভাই, তবে বলাইয়ের মতন ভাই কানাই জগতে আর নাই। বলো না গো রাধে রাধে। যদি বলো সখা, তবে কে আছে অমন সখা যে সুদামা তাকে ঐশ্বর্য প্রদান করবেন বলে তখন চিৎকার করে ডাকছিলেন, আহ্বান করছিলেন দেবতাকে। কোন দেবতা? বিশ্বকর্মা। ও বিশ্বকর্মা, এই যে আমার যে অট্টালিকা বানিয়েছো দ্বারিকায়, এই অট্টালিকা কেমন সুন্দর। বলে জগতে এই অট্টালিকার মতন জগতে আর অট্টালিকা নেই, এই অট্টালিকার চাইতেও সুন্দর একটা অট্টালিকা নির্মাণ করো এক্ষুনি। ভগবান, এই অট্টালিকার চাইতেও সুন্দর? বলে হ্যাঁ। কেন প্রভু, কাকে দেবেন? আপনার জন্য রাখবেন নিশ্চয়ই। না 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 না, এর চাইতেও সুন্দর অট্টালিকা আমার সখার জন্য থাকবে। বলো না গো রাধে রাধে। আমি চাই আমার সখা যেন আমার চাইতেও বেশি সুখী হয়, আমি চাই আমার ভক্ত আমার চাইতেও যেন বেশি সুখী হয়। সখা তো তোমার মতন সখা কে আছে? যদি বলো প্রেমিক, তোমার মতন প্রেমিক কে আছে? যদি বলো তুমি রাজনীতিবিদ, তবে তোমার মতন রাজনীতিবিদ জগতে কে আছে? যদি বলো ধর্মরক্ষক, তবে তোমার মতন ধর্মরক্ষক কে আছে? যদি বলো তুমি ভক্তানুগ্রহ বিগ্রহ, যদি বলো যে ভক্তের ভালোবাসায় কাঙাল হয়ে যেতে পারি, তবে তোমার মতন কাঙাল কে আছে ওগো কাঙালের ঠাকুর? যে অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, সেও ভক্তের দ্বারে দ্বারে গিয়ে ভিক্ষে করে, ভক্তকে ভালোবেসে। হুম অজ্ঞাতবাস চলাকালীন সময়ে ভগবান ভক্তের ঘরে ঘরে গিয়ে বলছেন, আমাদের একটু থাকতে দেবে গো, এক একটু জায়গা হবে, আমরা থাকবো, একটু জায়গা দেবেন কেউ? এ ঘরে যাচ্ছেন, এ একটু জায়গা দেবেন? যে আশ্রয়দাতা সে ঘরে ঘরে গিয়ে ভিক্ষে চাইছেন, একটু আশ্রয় দাও। ভগবানকে প্রশ্ন করা হলো, ও ভগবান, এ আবার কেমন লীলা তোমার? যে আশ্রয়দাতা সে আবার অমন করে আশ্রয় চায়, এ কেমন লীলা গো তোমার? ভগবান উত্তর দিচ্ছেন, এ কি লীলা জানো, এ কেমন লীলা জানো? ভক্তকে ভালোবেসে আমি ভিখারি হয়ে গেছি। বলো না গো রাধে রাধে। ভক্তের জন্য ভিক্ষে করতেও ভালো লাগে, এমন ঠাকুর আমার। বেশ, সেই জন্য ইনি এই এই সব শক্তি, সামর্থ্য, বল কোত্থেকে পেয়েছেন গো? সব রাধারানী শিখিয়েছেন।
বলো না গো রাধে রাধে। সব রাধারানীর জন্য হয়েছে। হুম, তো এই জন্য ভগবান বলছেন আমি মাটি খাইনি। ওটা কি মাটি ছিল নাকি? মাটি থাকলে তো বলবো ওটা মাটি, কারণ বৃন্দাবনের মাটি কি মাটি নাকি? হুম, বৃন্দাবনের মাটি মাটি? বৃন্দাবনের মাটি কি করে মাটি হয়? স্কন্দ পুরাণ বলছেন যেই রাধারানী, যেই ধাম সেই ধামেশ্বরী, কিংবা যেই কৃষ্ণ সেই ধাম, একই তত্ত্ব, কোনো তো তফাৎ নাই। তাহলে কি করে তুমি ওকে মাটি বলো? হুম, মাটি তো না, মাটি তো অন্য কোথাকার মাটি মাটি হতে পারে। এ তো ভগবানও নিজে মুখে স্বীকার করেছেন। হ্যাঁ, ভগবান কি মিথ্যে বলতে পারেন? ভগবান স্বীকার করেছেন আমি মাটি খাইনি। কেন? সত্য ব্রতম সত্য পরম ত্রিসত্যম সত্যস্বয়োনিম নিহিতম চ সত্যে সত্যস্বস্বতমৃত সত্যনেত্রম সত্যাত্মকম ত্বাম শরণম প্রপন্যা। ভগবান ভগবান মিথ্যে বলতে পারেন না, তার দ্বারা মিথ্যে রটনা কিছু হয় না। লীলার ছলে যদি কখনো কোনো সময় নিজের ঐশী রূপ, ঐশী ভাব প্রকাশ করতে না চান, তখন তিনি নরলীলায় যে কথা কন সে কথা মিথ্যার মতন হয়। আসলে তার মধ্যে একটা সত্য লুকিয়ে আছে। সত্য কি জানো? প্রেম। প্রেমকে লুকিয়ে রাখতে হয়। বৃন্দাবনের মাধুর্যের প্রকাশ করতে নাই। বিরাট তাই লুকিয়ে থাকে, ক্ষুদ্র সামনে এসে দাঁড়িয়ে থাকে। ভগবান ক্ষুদ্র হয়ে যায়, ভগবান হেরে যান। সেই জন্য সত্য প্রকাশ ঘটে ভগবানের কাছে। ভগবান সত্য স্বরূপ। তাই সত্য ব্রতম সত্য পরম ত্রিসত্যম সত্যস্বয়োনিম নিহিতম চ সত্যে।
জানেন, এই দশম স্কন্ধে দ্বিতীয় অধ্যায়ে এই ছাব্বিশ সংখ্যক এই মন্ত্রটা যদি কেউ পাঠ করেন, হয়তো আপনি সত্যের পক্ষে আছেন, কিন্তু আপনাকে মিথ্যায় জড়িয়ে ফেলেছে, আপনার নামেই নানা প্রকার সমস্যা তৈরি হয়েছে, আপনি সেই সত্যের জায়গায় পৌঁছতে পারছেন না। সত্য সত্য ঠিক জায়গায় আপনাকে দাঁড় করাতে পারছে না, চারিদিকে মিথ্যা, মামলাটাও মিথ্যা, মোকদ্দমাও মিথ্যা, আপনার নামে মিথ্যা অপবাদ চলছে, অথচ আপনি সত্যের পথে। তখন গ্যারান্টি রইল, এই মন্ত্র যদি কেউ সাধন করেন, এই মন্ত্র যদি কেউ জপ করেন, এই মন্ত্র যদি কেউ উচ্চারণ করেন, তাহলে আপনার সত্য যাকে সঙ্গে নিয়ে আপনি চলছেন, তবে গ্যারান্টি রইল আপনাকে কেউ হারাতে পারবে না জগতে। বলো না গো রাধে রাধে। আপনি যদি সাধন করেন, আপনি যদি ভজনানন্দী হন, হ্যাঁ, ত্রিসত্য, এই বড় সত্য কথা। হ্যাঁ, আমিও এটা জোর গলায় বলছি। মাত্র এই মন্ত্রটা দশম স্কন্ধে দ্বিতীয় অধ্যায়ে ছাব্বিশ সংখ্যক শ্লোকটা বলবেন, এই মন্ত্রটা বলবেন। এই মন্ত্র পাঠ করলে আপনি রক্ষা পাবেন। কারণ চারিদিকে তো মিথ্যা, মানুষ কত মিথ্যা মামলা করে, মোকদ্দমা করে, মিথ্যায় আপনাকে চাইছে যে হারিয়ে দেবে, কিন্তু আপনি হারবেন না। আপনি শক্তি ধরেন, রাধারানীকে সহায় করুন, আর এই মন্ত্রটা আপনি স্মরণ করুন, এই মন্ত্রটা আপনি জপ করুন, দেখবেন কেমন খেলা। বলো না গো রাধে রাধে। এই মন্ত্রটা লিখে নেবেন সবাই। তো বেশ, এরপরে আমার ঠাকুর কি করলেন? বললেন আমি মাটি খাইনি। আচ্ছা, তুমি কখনো মিথ্যে বলো না? বলে না, আমি মাটি খাইনি। বৃন্দাবন কি জানো? ধামের মহিমা শোনো, ব্রজের মহিমা শোনো জগৎবাসী। কি বৃন্দাবনের মহিমা! এ মাটি কি জানো? এ মাটিকে প্রণাম করছেন? না না, মাটিকে প্রণাম করছেন এটা বললেও ভুল হবে। যখন উদ্ধব মহারাজ প্রেম লাভ করলেন, তখন উদ্ধব মহারাজ কি বলছিলেন জানেন? হুম, শোনো, বলছেন, নন্দে ব্রজস্ত্রীণাম বন্দে নন্দ ব্রজস্ত্রীণাম পাদরেণুম ভীক্ষ্ণসহ ইয়াসং হরিকথদ্গীতম পুনাতি ভুবনত্রয়ম। বন্দে নন্দ ব্রজস্ত্রীণাম। খুব মন দিয়ে শুনবেন, এখানে ধূলিকণার বন্দনা হচ্ছে। ধুলি বলতে পারতেন, মাটি বলতে পারতেন, কিন্তু এক বচন ব্যবহার করলেন, বন্দে নন্দ ব্রজস্ত্রীণাম পাদরেণুম। রেণুম, রেণুম যে শব্দটা এখানে এক বচন, মানে একটা কণা। বৃন্দাবনের যে ধুলি, ধুলির একটা কণা, একটা কণা কেন ধুলি বলতে পারতেন? পরবর্তীতে জীব গোস্বামী পাদ বলছেন যে ধুলি বলবো এত বড় সামর্থ্য কোথায়, মাটি বলবো এত বড় সামর্থ্য কোথায়, বলো না গো রাধে রাধে। বলে কেন? বলে গোপীগণের চরণ ধুলির একটা কণা, বৃন্দাবনের ধুলির একটা কণা অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডকে ডুবিয়ে দেয়, ভাসিয়ে দেয়। কিসে? প্রেমে, শক্তিতে, সামর্থ্যে। কি করে? অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডকে ডুবিয়ে দেয়, ভাসিয়ে দেয়। আমি যেমন ডুবে গেছি, ভেসে গেছি, আর যে ভেসে গেছে সে তো জানে কিসে ভাসলাম, কোথায় ভাসিয়ে নিয়ে যাচ্ছে আমায়, সাঁতারও জানে। কাজেই মরে যায় নাই, মৃত্যু হয় নাই, সে জানে কে ভাসালো, কেমন করে ভাসালো, কোথায় কোথায় ভাসতে ভাসতে যাচ্ছি, সব দেখতে পাচ্ছি, অনুভব করতে পারছেন। ভালো সাঁতারু বলে কথা। ইনি ইনি তো জ্ঞানী, পরবর্তীতে ভক্তি লাভ করেছেন, প্রেম লাভ করেছেন, কাজে ইনি জানেন। সেই জন্য ইনি বলছেন, জানো বৃন্দাবনের ধুলির একটা কণা অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডকে ডুবিয়ে দেয়। আমি ধুলি বলবো, এই সামর্থ্য নাই। এখানে গোপীগণ কেন বললেন? বন্দে নন্দ ব্রজস্ত্রীণাম, ব্রজস্ত্রী, ব্রজবধূ, ব্রজগোপীগণ।
আচ্ছা, প্রশ্ন হতে পারে, এখানে রাধারানী কিংবা রাধা শব্দ যদি নাও উচ্চারণ করেন, তবে গোপী শ্রেষ্ঠা বা গোপী উত্তমা ইত্যাদি শব্দের ব্যবহার করতে পারতেন শ্রী শুকদেব মহারাজ। এখানে কেন ব্রজ গোপীগণের চরণধুলির একটা কণা এই শব্দ ব্যবহার করলো? এখানে রাধারানী বললেই তো হয়ে যেত, আনন্দ পেতাম, সুখী হতাম। রাধারানীর চরণের ধুলির একটা কণা। রাধারানী না বলবার কারণ কি? খুব গুরুত্বপূর্ণ কথা কিন্তু। এখানে রাধারানীর মহিমা কমে নাই, বরঞ্চ বেড়েছেন। কি করে রাধারানীর মহিমা বেড়েছেন? বৃন্দাবনের মহিমাকে বলতে গিয়ে বলে হ্যাঁ, বলে কেন? উদ্ধব মহারাজ বলছেন যে আগে রাধারানীর কাছে যাবার যোগ্যতা আমার কোথায়, আগে তো গোপীগণের চরণের কাছে পৌঁছাবো, গোপীরা যদি কৃপা করে তারপর রাধারানীর কাছে যেতে পারবো। বলো না গো রাধে রাধে। দেখো কেমন আনুগত্য শেখাচ্ছেন। গৌড়ীয় ভজনের এটাই উদ্দেশ্য। গোপীর অনুগা হইয়া কুঞ্জে সেবা লব চাইয়া, গোপীর অনুগা হইয়া, এই যে আনুগত্য ভজন, কার অনুগত হতে হবে? আগে গোপীর অনুগত হতে হবে। গোপী যদি কৃপা না করে তাহলে গোপী শ্রেষ্ঠা রাধারানীর কৃপা হবে না। আগে তো গোপী কৃপা, খুব গুরুত্বপূর্ণ কথা। লীলা মাধুরীতে ভগবান শ্রীকৃষ্ণ যখন রাধারানীর কুঞ্জের ভেতরে প্রবেশ করতে যাচ্ছেন, তখন ললিতা বাধা দিচ্ছেন। ললিতা বাইরে দাঁড়িয়ে আছেন, খবরদার ভেতরে প্রবেশ করবে না, তোমার প্রবেশে অনুমতি নাই, কারণ গতকাল তুমি এমন ভারী অন্যায় করেছ। গোবিন্দ যাচ্ছিলেন রাধারানীর কাছেই যাবেন, কিন্তু বিপক্ষ দলের যারা আছেন তারা অমন করে বেঁধে নিয়ে গেছেন গোবিন্দকে। গোবিন্দ কত কথা কইছেন, মা ডাকছে, মায়ের কাছে যাব, কিন্তু কিছুতেই ছাড়েন নাই। হুম আর যখন ছাড়েন নাই তখন গোবিন্দ আসতে পারেন নাই। এইদিকে রাধারানী সংবাদটা জানতে পেরেছেন, বড় বেদনা হয়েছেন। আজ কুঞ্জে অভিমানিনী মানিনী মান করে বসে আছেন। মানিনীর মান কিছুতেই ভাঙবে না, প্রতিজ্ঞা করা মান ও তো ভাঙবে না। ঠিক নয়, দৌড়তে দৌড়তে এসছেন।
হ্যাঁ, রাধা রাধা বলে কাঁদতে কাঁদতে এসেছেন। কুঞ্জের ভেতরে প্রবেশ করতে যাবেন, পাগলের মতন ছুটছিল। এই দাঁড়াও, বাইরে সখী দাঁড়িয়ে আছে, ভেতরে প্রবেশে নিষেধ আছে, খবরদার ভেতরে প্রবেশ করবে না, যাও এখান থেকে, সরো এখান থেকে, হাঁটো এখান থেকে, ভাগো। ললিতা, তুমি দয়া করো না গো, তুমি একবার আমাকে কুঞ্জের ভেতরে যাওয়ার অনুমতি দাও না গো, একটু দূর থেকে আমি রাধারানীর চরণ দর্শন করব। রাধারানীর পদ্মমুখ দর্শন করবার যোগ্যতা আমার নাই, দূর থেকে চরণ পদ্ম দর্শন করতে দাও না গো। না না না, ওই চরণ তো সহজ চরণ না, ও চরণ দর্শন করতে গেলে না অনেক যোগ্যতার প্রয়োজন, বলো না গো রাধে রাধে। ও ললিতা, কি করে যোগ্যতা হবে গো? একবার বলে দাও না গো, কি করে যোগ্যতা হবে? ইস, একবার বলে দাও না গো, কি করে যোগ্যতা হবে? রাধারানী অনেকক্ষণ শুনছেন বাইরের আলোচনা, আরো মান বাড়ছে। আর ললিতা বলে উঠলেন, সে আমি বলতে পারবো না, ও আমার অত অভিজ্ঞতা নাই। এবার না ভগবান অনন্তকোটি বিশ্ব ব্রহ্মাণ্ড নায়ক ললিতার চরণে লুটিয়ে পড়ে কাঁদছেন, ষষ্ঠাঙ্গে পড়ে গেছেন, চরণটাকে জাপটে ধরেছেন। দয়া করো ও সখী, ও ললিতা, দয়া করো, রাধারানীকে একবার পাইয়ে দাও, দূর থেকে শুধু রাধারানীর চরণ দর্শন করব। আমি ছোবো না, বলছি, কথা দিচ্ছি, আমি অপরাধী, আমি কথা দিচ্ছি, রাধারানীকে ছোবার আমার কোনো অধিকার নেই, আমার কোনো যোগ্যতা নেই। তুমি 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 এইটুকু কথা শোনো, আমি না, আমি দূরে গিয়ে দূর থেকে রাধারানীর চরণটা দর্শন করব, আমাকে একটু অনুমতি দাও না গো।